আমার সকল প্রিয় বন্ধুরা, আশা রাখছি সবাই ভালো আছেন এবং অনেকটাই সুস্থ আছেন। আপনাদের মাঝে আমি দেবব্রত, Absar Binodan Vlog ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে নতুন আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির করব। সেটি হলো, এ সময়ের মধ্যে মৌমাছির এক অংশ বাক্স থেকে বের হয়ে যায় কেন? ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। চলুন শুরু করি। এই সময়ের মধ্যে অর্থাৎ হেমন্তকালে, বিশেষ করে বিকালবেলায় দেখবেন বাক্সের একাংশ মৌমাছি বাক্স ছেড়ে বাইরে বের হয়ে যাবে। অ্যাকচুয়ালি মৌমাছিগুলি পালিয়ে যাওয়ার জন্য বাক্স থেকে বের হয় না। বর্ষাকাল পেরিয়ে যখন হেমন্তকালে আসে তখন মৌমাছি বংশ রক্ষার জন্য রানী মৌমাছি বাক্স থেকে বের হয়। কেননা বর্ষাকালে একদিকে যেমন প্রকৃতিতে ফুল থাকে না, অন্যদিকে বর্ষার জন্য মৌমাছি বাইরে বের হতে পারে না। তার জন্য মৌ কলোনিটি সম্পূর্ণভাবে দুর্বল হয়ে পড়ে এবং রানী মৌমাছি ডিম লার্ভা দেয় না। দীর্ঘদিন ডিম লার্ভা না দেওয়াতে মৌমাছির সংখ্যা কমে যায়। তখন রানী মৌমাছি বংশ রক্ষা করার জন্য ডিম লার্ভা দিতে নিজেকে প্রস্তুত করে তোলে। তার জন্য চাই পুরুষ মৌমাছিদের সঙ্গে শারীরিক মেলামেশা। তার জন্য রানী মৌমাছি পুরুষ মৌমাছিদেরকে নিয়ে বাক্স ছেড়ে বাইরে বের হয়ে আসে এবং বাতাসে উড়ন্ত অবস্থায় পুরুষ মৌমাছিদের সঙ্গে শারীরিক মেলামেশা করে। পরবর্তী সময়ে ডিম লার্ভা দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে তোলে। সেই সময়ে রানী মৌমাছির সঙ্গে করে অন্যান্য শ্রমিক মৌমাছির একটা অংশ বাইরে বের হয়ে যায় এবং আকাশে উড়াউড়ি করে, বাতাসে ওরা ভেসে বেড়ায়। উড়ন্ত অবস্থাতে এরা শারীরিক মেলামেশা করে।
এখানে ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন অধিকাংশ মৌমাছির বাক্স থেকে মৌমাছিগুলি বাইরে বেরিয়ে গেছে, অর্থাৎ রানী মৌমাছি বাইরে বেরিয়ে এসেছে এবং পুরুষ মৌমাছিদের সঙ্গে শারীরিকভাবে মেলামেশা করার পর পুনরায় বাক্সে ঢুকে যাচ্ছে। অধিকাংশ বাক্সের মধ্যে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। এটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই সময়ের মধ্যে মৌমাছি কেন বাক্স থেকে বের হয়।
মেলামেশা করার পর ওরা পুনরায় বাক্সে প্রবেশ করে যায় এবং তাতে কোনো অসুবিধা হয় না। সেই ক্ষেত্রে মৌমাছিগুলি কখনো পালিয়ে যাবে না। অ্যাকচুয়ালি আপনাদের মৌ বক্সের মধ্যে যদি কোনো শত্রু পোকার আক্রমণ না থাকে, যেমন টিকটিকি, আরশোলা, পিঁপড়া কিংবা ভেংরুল, যেটাকে আমরা দেশীয় ভাষায় বোল্লাও বলে থাকি, ইত্যাদি শত্রু প্রাণীর দ্বারা যদি আপনার মৌমাছিগুলি আক্রমণ না হয়, সেই ক্ষেত্রে মৌমাছিগুলি কখনো বাক্স ছেড়ে পালিয়ে যাবে না। সেই বিষয়ে আপনারা কোনো প্রকার চিন্তা করবেন না, এখানে কোনো চিন্তার বিষয় নয়। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।